হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটা একটু অন্যরকম। আজকে আমি বানাচ্ছি sukto একটা অন্যরকম মশলা দিয়ে। তার জন্য আমি কড়াইতে প্রথমে পাঁচ ফোড়ন আর একটু রাঁধুনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে এতে বড়ি ভেজে নিলাম। তারপর হলুদ লবণ মাখিয়ে রেখে বেগুনটাকেও ভেজে নিলাম। সব ভেজে একে একে তুলে রাখবো। কড়াইতে অনেকটা তেল আছে, তার জন্য আমি তেলটাও একটু করে কমিয়ে দিব। উচ্ছেটাকেও লাল করে ভেজে নিব। তারপর এখন আমি কড়াইতে তেলে মেথি সম্বাস দিয়ে এতে একে একে করে সবজি কেটে রেখেছি সব দিয়ে দিব। গাজর, সজনে ডাঁটা, চাল কুমড়ো, কাঁচকলা, মিষ্টি আলু, পেঁপে সব দিয়ে একে একে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে এতে আদা বাটা আর যে ভাজা মশলাটা করেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। ঢাকনা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে এক কাপের মতন দুধ আর জল মিক্সড করে ঢেলে দেবো। আপনারা চাইলে ডাইরেক্টলি দুধও দিতে পারেন, কিন্তু বেশি ঘন যাতে না হয় এই জন্য দুধে একটু জল মিক্সড করলাম। এতে ভেজে রাখা বড়ি, বেগুন, করলা সব দিয়ে পাঁচ মিনিটের মতো গ্যাস কমিয়ে রেখে উপর থেকে ঘি ছড়িয়ে দিলেই রেডি আপনাদের দুধ sukto। একবার খেয়ে দেখবেন একদম অন্যরকম স্বাদের।